আমরা আছি এখন সেন্ট মার্টিন। আজকে যাচ্ছি মাছের বাজারে মাছ কিনতে, রাতে বারবিকিউ করব। আমার সাথে ফাহাদ আছে, রিসোর্টের এক ভাই আছে।
বারবিকিউটা মেইন ফ্যাক্ট না, কথা হচ্ছে বাজার যে নিজে মাছ দেখে মাছ কিনে আইনা ওটা যদি বারবিকিউ খায়, ওটা সবচেয়ে টেস্ট বেশি পাওয়া যায়। এটা হচ্ছে পশ্চিম কোনাপাড়া, একদম পশ্চিম দিকে, মানে এখানে হচ্ছে ফ্যামিলি, কাপল, মানে সেন্ট মার্টিনের যত নিরিবিলি জায়গা আছে তার মধ্যে প্লেস অন্যতম একটা প্লেস।
পশ্চিম কোনাপাড়ায় আছি।
কোনো হই হুল্লোড় না, একদম রিল্যাক্স।
সেন্ট মার্টিনের মাঝখানের রাস্তাগুলো দেখেন, এখানটাই মনে হচ্ছে একদম নীরব আজকে, মানুষজন খুব কম। যদিও আমি লাস্ট আসছিলাম অনেকদিন আগে, প্রায় দশ বছর আগে আসছিলাম। দশ বছরের মধ্যে অনেক পরিবর্তন। তখন রিসোর্ট টিসোর্ট ছিল না বললেই চলে, মানে কম ছিল অনেক। এখন প্রচুর রিসোর্ট, অনেক ক্রাউডি হয়ে গেছে আগের চেয়ে। এখানে Bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ থেকে কিছু গাইডলাইন দেওয়া আছে মাছ ক্রয় করার ক্ষেত্রে। কোনটা দেখেন তাজা মাছ কীভাবে দেখা যাবে, কোনটা তাজা কোনটা তাজা না, এটা দেওয়া আছে। কাটলে কীরকম মাছের কালারটা কেমন হবে, এবং এখানে যে পেশিটা বোঝা যাবে, একদম বোঝা যাবে, এটা বোঝা যাবে না, ঠিক একই রকম। এইদিকে মাছ, মামা এটা কি মাছ বড়টা? শোল মাছ। এটা কিভাবে বিক্রি করেন এগুলা? কেজি কত? ছয়শো পঞ্চাশ। ছয়শো। একটু দেখি আমরা বাজারটা। মামা কোরাল কত কেজি? সাতশো। এগুলো কি আজকের মাছ না? আচ্ছা আমরা একটু দেখি। আর ইয়ে কত আপনার ওই যে কালো সাদা কত বড়গুলো? মামা এটা কি মাছ? এটা স্যালমন। কত করে বিক্রি করেন? কত করে? তিনশো পঞ্চাশ টাকা। তাহলে তো মানে এটা অন্য স্যালমন। আর কোরাল? এইদিকে আরো আছে। আমরা আছি এখন সেন্ট মার্টিন মাছের বাজারে। এখানে কোরাল, কালো সাদা সবই আছে, রূপচাঁদা আছে। এটা কি মাছ? স্যালমন। এটা কি অক্টোপাস? অক্টোপাস। এখানে আছে লবস্টার। লবস্টার কত করে? দুই হাজার টাকা কেজি। কত একটা কতটুকু হবে? হাফ কেজির মতো। এর চেয়ে বড় হয়?
এটা কত কেজি হবে? এটা কত করে? ছয়শো টাকা। এটা কত হবে? পাঁচ কেজির মতো হবে। এটা কবে ধরা পড়ছে? এটা বোঝার উপায় আছে মামা? আমরা তো বুঝি না, দেখে তো মনে হচ্ছে শক্ত। এটা পাঁচ কেজির মতো হবে। আচ্ছা, ভেটকি, ভেটকি মানে কোরাল, কই কোরাল? কোরালের মধ্যে বেশ একটা মানে ই আছে। এটা এটা হলো লাল, লাল কোরাল না? এটা কত কেজি? সাতশো টাকা কেজি। এটা কতটুকু হবে ওজন? সাড়ে সাত কেজি হবে। কালো যেটা কত করে? সাতশো করে। ঠিক আছে মামা, একটু মাছ বাজারটা দেখি আমরা। এটা কি মাছ? কাইকে কত কেজি? তিনশো টাকা কেজি। আচ্ছা, মোটামুটি একই টাইপের মাছ সব দোকানেই। কালো চাঁদা কত করে? সাতশো করে। এই হলো কাঁকড়া। কাঁকড়া কত কেজি ভাইয়া? সাতশো পঞ্চাশ। মোটামুটি ভালো বড় বাজার তো। দাম মোটামুটি যেটা চাচ্ছে সবাই একই রকম দাম চাচ্ছে, কেউ কম বেশি চাচ্ছে না। এটা কি স্কুইড? কত কেজি? সাতশো টাকা। সো অক্টোপাস, স্কুইড মোটামুটি সবই পাওয়া যাচ্ছে। আঙ্কেল, এটা এটা কি মাছ ছোটটা? এটা হলো ফ্লাইং ফিশ। ও, এটা ফ্রাই খাইছে আজকে, ভালো লাগছে তো। কত কেজি? জি, একশো টাকা কেজি, অনেক কম তো। একটা রেড স্ন্যাপার মানে কোরাল মাছ, যেটা লাল কোরাল, ওটা কিনবো। আর কিনবো হলো কালো চাঁদা। সো আমরা মোটামুটি মাছের বাজার সম্পর্কে একটা ধারণা নিলাম। ছয়শো টাকা, সাতশো টাকা, সাড়ে পাঁচশো টাকা এইরকম প্রাইস। প্রচুর মাছ আছে এখানে। এবং এখন এইদিকে আছে চিংড়ি মাছ, এটা দেখেন চিংড়ি মাছ কত করে? বা সবজিও আছে এখানে। এগুলো কি সেন্ট মার্টিনে হয় সবজি? টেকনাফ থেকে আসে সব। ষাট টাকা কেজি কুমড়া, মিষ্টি কুমড়া। আর এই মূলা, মূলা ষাট টাকা, এই বেগুন আশি টাকা, টমেটো একশো বিশ টাকা। ঠিক এদিকে শুটকিরও দোকান আছে একটা, মেইনলি এটা মাছ বাজার, বাট শুটকি কিছু আছে। এটা জেটি ঘাট থেকে এসে একটু আসার পর হাতের বাম পাশে ঢুকলেই মাছ বাজারটা পাওয়া যাবে। আর এইদিকে দেখেন সারি সারি নৌকা দাঁড়িয়ে আছে। আচ্ছা, এটা আমরা নিচ্ছি এক কেজি নয়শো বিশ গ্রাম। তো কত করে রাখবেন?
বারোশো।
দুই হাজার পঞ্চাশ টাকা।
আমার।